আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggona World. আমি আজকে সমুচা তৈরি করে দেখাবো, আর সাউন্ডটা আমি স্কিপ করিনি, বুঝতেই পারছেন কতটা মচমচ হয়েছে আর খেতেও অনেক টেস্ট হয়েছিল। কারণ হোমমেড যখন আমরা যে কোনো জিনিস তৈরি করি খুব টেস্ট করে এটাকে তৈরি করি। এখন আমি চিকেন পুর তৈরি করে নিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন একটু নেড়ে মাংসগুলো দিয়ে দেবো। আর মাংসগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। গুঁড়ো মরিচ, মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি ঢেকে দিব, পানি শুকিয়ে গেলে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। পানি শুকিয়ে গেছে আর মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর সমুচাতে একটু পেঁয়াজ কিন্তু বেশি করে দিতে হয়, আর বেশি ভেজে নিব না, একটু কাঁচা কাঁচা থাকবে। আর সমুচাটা খেতে মজা হয়েছিল এই চিকেনের জন্য। সয়া সস দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর টমেটো সস দিয়ে দিলাম এক চামচ, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিব। এই চিকেনের জন্যই কিন্তু সমুচাটা খেতে এত ভালো লেগেছে। আর এখানে আমি সমুচা শিটগুলো বাসায় তৈরি করেছিলাম, ভিডিওটা আমার দেওয়া হয়নি, তো ওগুলো সাইড থেকে কেটে নিয়েছি, এগুলো ভেজে আমি চিকেনের মধ্যে ক্রাশ করে দিয়ে দিব। বাইরে সমুচা খেতে কিন্তু এত মজা লাগে না, বাসায় করলে যেটা ভালো লাগে। এটাকে আমি ক্রাশ করে নিচ্ছি। এখন আমি চিকেনের মধ্যে এটাকে দিয়ে মিশিয়ে নিব। চিকেনের মধ্যেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো বানার পর তো বাচ্চারা এত মজা করে খেয়েছে, কি আর বলবো। ওরা কিন্তু বাইরে সমুচা খেতে চায় না। আর এখানে আমি আঠার মতো একটা সিল করার জন্য তৈরি করে নিব। তো আটা নিয়ে নিয়েছি দুই চামচ, আর পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব, গুলিয়ে একটু তরল করে নিব, এটা আঠার কাজের জন্য। এখন আমি শিট কেটে নিয়েছি আর তৈরি করছি, দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি।
আঠা দিয়ে দিলাম। আর পানের পান যেভাবে তৈরি করে পানি খুলির মতো তৈরি করে ফাঁক করে নিয়ে এখন চিকেনটা দিয়ে দিব। আসলে সব কিছু বুঝিয়ে বলা যায় না, কিছু দেখে নিয়ে শিখ করতে হয়। আর সমুচা সাধারণত সবাই তৈরি করতে পারেন। যেই জায়গাগুলোতে লাগবে না আঠা দিয়ে ওই সিল করে নিচ্ছি ময়দার মিশ্রণটা দিয়ে, এটা আঠার কাজ করে। আর এইভাবে তো ত্রিভুজের মতো সুন্দর সমুচা তৈরি হয়ে গেছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা প্রথমে ভাঁজ দিয়ে দিবেন ত্রিভুজের মতো, তারপরে এটাকে উল্টিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে দিবেন। এরপরে এই জায়গাটাতে আঠা দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। তারপর হাতে নিয়ে ঠিক পানের ফুলের মতো ফাঁক করে নিয়ে এখন এর মধ্যে চিকেন পুর দিয়ে দিচ্ছি। আর চিকেন পুরটা এমন করে দিতে হবে নিচ পর্যন্ত যেন যায়। আর দেখতেই পাচ্ছেন কিভাবে আমি আঠা দিয়ে সিল করার জন্য আঠা লাগিয়ে নিচ্ছি। এই তো এইভাবে সবগুলো সমুচা আমি তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব এগুলোকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আগে থেকে। আর খুব গরম তেল কিন্তু করে নেওয়া যাবে না, তাহলে সমুচাগুলো ভাজার সময় পুড়ে যাবে, মচমচা হবে না। আর জালটা গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। হ্যালো বন্ধুরা, আমি দেখছি যে আপনারা এখন কেন জানি লাইক দিতে চান না, কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট। আমি অনেক দিন ধরে আমার মনটা বেশি ভালো না, আমি যারই ভিডিও দেখি সবারই ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করি এবং হচ্ছে লাইক দিয়ে দিই, কারণ এতে করে কিন্তু আমাদের বন্ধুদেরও ভালো হবে। আর এটা আমার কাছে মন মানসিকতা মনে হয় যে কারো উপকার হবে, ভাগ্য যার যার সে সে উঠবে। কিন্তু আমার এটা মনে হয় কি যে একটা দায়িত্ব আমার ফ্রেন্ডদের, আমি লাইক দিব, ফুল ভিডিওটা ওয়াচ করে দিব। হ্যাঁ, আমি সেই কাজটাই করি। কিন্তু এখন প্রায় দেখছি যে আমার ভিডিও দেখছেন অনেকেই, বাট লাইকটা দিচ্ছেন না। প্লিজ লাইকটা দিবেন, লাইকটা দিলে উৎসাহ আসে। আমি অনেক দিন ধরে কিন্তু ভিডিওটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, প্রায় অনেক দিন পরে এসেছি। আর কিভাবে ভেজে নিলাম সেটা তো দেখতেই পাচ্ছেন। আর ভাজতে হবে কিন্তু একটু স্থিরভাবে, ধৈর্য সহকারে। খুব তাড়াতাড়ি করলে কিন্তু ভাজাটা মচমচে হবে না। আর ভিডিও শুরুতেই তো দেখতে পাচ্ছেন যে কতটা মচমচে হয়েছিল আমার সমুচাগুলি। আমি ভাজাটা কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা এভাবে ভেজে নেন। আর যারা পারেন তারা তো পারেনি, আর যারা নতুন আছেন, প্রথম প্রথম রান্না শিখছেন, তাদের জন্য খুব উপকার আসবে। আর তেল ঝরিয়ে তো ওটা তুলে ফেললাম। আর এটা মনে হচ্ছে একটু আর একটু ভাজলে ভালো হবে, তাও এটা ভেজে নিলাম, তারপর তুলে নিচ্ছি।
আবারও আমি তিনটা করে ভেজে নিয়েছি। আমি তিন পিস করে দিচ্ছিলাম, দিয়ে দিয়ে ভেজে নিয়েছি সবগুলো। সেমভাবে ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন লাস্ট লুক। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন, ভিডিওটাও ফুল ওয়াচ করবেন। আমিও আপনাদের লাইক কমেন্টস ফুল ওয়াচ করে আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।